কেউ তারও বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এটা কি কোনো মানসিক রোগের লক্ষণ কিনা সে বিষয় নিয়ে কথা বলবো। আমি counseling psychologist আসজাম রাজু। আমাদের আশেপাশে অনেকেই থাকে যারা সবসময় মনে করে আশেপাশের মানুষগুলো ভালো না, তারা ষড়যন্ত্র করে, তাকে কোনো বিপদে ফেলতে চায় এবং সেই থেকে সে হয়তো অনেক বেশি অ্যাংশাস হয়ে যায়, অনেক বেশি মানসিক চাপ বোধ করে, বিভিন্ন রকমের উদ্বিগ্নতা তার ভিতরে কাজ করে, অনেক সময় তার ভিতরে রাগ কাজ করে। খুব বেশি সমস্যা হলে অনেক সময় তারা এগ্রেসিভ হয়ে যায়। এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু অনেকটাই কোনো না কোনো মানসিক রোগের লক্ষণ হিসেবে আসতে পারে বা কোনো একটা সিমটমের বেসিসে কিন্তু আসতে পারে। অনেক ক্ষেত্রে এই যে সিমটমগুলো, সেগুলোকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করা হয়। দেখা যায় যে কারোর ভিতরে প্যারানয়েড ডিলিউশন যদি থাকে তাহলে কিন্তু এই ধরনের লক্ষণগুলো আসতে পারে। এছাড়াও আপনারা জানেন যে সিজোফ্রেনিয়ার বিভিন্ন রকমের টাইপ আছে, তার ভিতরে একটা আছে পারসিকিউটরি ডিলিউশন। এখন এই পারসিকিউটরি যার ভিতরে কাজ করে সেই ক্ষেত্রে মনে করে যে অন্যরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, তাকে ক্ষতি করতে চাচ্ছে। এই বিষয়গুলো কিন্তু ওই ক্ষেত্রে হয়। তবে এই বিষয়টা নিয়ে আরও আলোচনা করার দরকার আছে, যেটা আমি বলছি। সিজোফ্রেনিয়া হচ্ছে যে একটি সিভিয়ার মানসিক রোগ। এটাই দেখা যায় যে যাদের ভিতরে হয় তখন অনেক দিন ধরে চিকিৎসা নিতে হয় এবং এই চিকিৎসার ক্ষেত্রে দেখা যায় যে রিকভারি রেটটা কিন্তু অন্যান্য যে মানসিক রোগ তার থেকে কম। এখন অনেক সময় দেখা যায় যে একটা সিমটম, এই যে কেউ তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাচ্ছে এরকম আসতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে এর থেকে এর সাথে আরও অন্যান্য মানসিক রোগের যে লক্ষণগুলো সেগুলো কিন্তু আসতে পারে। এখন যখন ওই মানসিক রোগগুলো একত্রে হয়ে কারোর ভিতরে এই লক্ষণগুলো দেখা দেবে তখন কিন্তু এটি অবশ্যই একটা প্রপার ওয়েতে কিন্তু গাইডলাইন নিয়ে তারপর কিন্তু চিকিৎসা নেওয়া দরকার হয়। তাহলে মনে করেন প্রথমে আমি বললাম সিজোফ্রেনিয়া যার ভিতরে ডিলিউশন অর্থাৎ পারসিকিউটরি ডিলিউশন থাকে, সেক্ষেত্রে কিন্তু এই যে ষড়যন্ত্র করার যে চিন্তাটা সেটা কিন্তু হতে পারে এবং এটার ভিতরে কিন্তু ডিলিউশনাল ডিসঅর্ডারকেও বলা হয়ে থাকে। যাদের ভিতরে প্যারানয়েড ডিলিউশন থাকে তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাটা হতে পারে। আপনারা জানেন বাইপোলার মুড ডিসঅর্ডার কথা। বাইপোলার ডিসঅর্ডারের ভিতরে কি থাকে? অনেক সময় তার চিন্তাভাবনা দুইটি পোলে থাকে, হয় সে অনেক লো মুডে থাকে, যেটিকে আমরা ডিপ্রেশন ফেজ বলি, অর্থাৎ ক্লিনিক্যাল ডিপ্রেশন বা ম্যানিক এবং হাইপোম্যানিক, এই পর্যায়ে যখন থাকে তখন কিন্তু তার ভিতরে অনেক চাঞ্চল্যতা, অনেক কিছু কেনাকাটা করা, সবার সাথে অতিরিক্ত মেশা, অনেক সময় তার বক্তৃতা দেওয়ার মতো ঘটনাগুলো হয়, বিভিন্ন বিষয়ে সে অনেক এক্সপার্ট, সেই বিষয়গুলো কিন্তু বলে থাকে। তাহলে বাইপোলার ডিসঅর্ডার ক্ষেত্রে এই যে দুইটা পোলে যখন থাকে তখন কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। এরপর অনেক সময় দেখা যায় যে তার ভিতরে anxiety ডিসঅর্ডার থাকে। anxiety ডিসঅর্ডার ক্ষেত্রে কী হয় যে ব্যক্তি অতিরিক্ত উদ্বেগ এবং ভয় কাজ করে এবং এই উদ্বিগ্নতা এবং ভয় যখন অনেক বেশি হয় তখন তার ভিতরে কিন্তু বিভিন্ন রকমের সন্দেহ আসতে পারে। এই সন্দেহের একটি অন্যতম হচ্ছে যে তার ভিতরে অতিরিক্ত চিন্তা এবং সেই চিন্তা থেকে সে বের হয়ে আসার চেষ্টা করলে অনেক সময় তার ভিতরে এই যে একটা সচেতনতা বোধ বা এখান থেকে ফিরে আসবে সেটা কিন্তু তারা পারে না। এরপর যেটা হয় প্যারানয়া। প্যারানয়া হচ্ছে যে তার ভিতরে বেশ কিছু নেগেটিভ চিন্তা ভাবনা কাজ করে এবং সব কিছুই মনে হয় এলোমেলো, তার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তার বিরুদ্ধে বিভিন্ন রকমের খারাপ পরিকল্পনা করা হচ্ছে। এবং এই প্যারানয়া যখন অতিরিক্ত পরিমাণে হয় তখন কিন্তু তার সিজোফ্রেনিয়া অন্যান্য টাইপগুলো কিন্তু চলে আসতে পারে। আর একটা বিষয়ের কারণে কিন্তু তাদের এটা হয়, সেটা হলো ট্রমা বা শারীরিক বা মানসিক আঘাত। অনেক সময় দেখা যায় অনেক দিন ধরে এই আঘাতটি যখন চলতে থাকে তখন কিন্তু তারা শারীরিকভাবে এই সমস্যার ভিতর দিয়ে যায়। অনেক সময় দেখা যায় যে তারা যেহেতু ভয় পেয়েছে, অতীতের কোনো ভয়, এবং সেটি যখন তার ভিতরে বারবার চিন্তা হয় তখন কিন্তু সে হয়তো এখান থেকে বের হয়ে আসার যে ইচ্ছা সেটা কিন্তু তার ভিতরে অনেক সময় থাকে না। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। কারোর ভিতরে যদি এই ধরনের লক্ষণ থাকে অবশ্যই যত দ্রুত সম্ভব কোনো একজন কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে আপনারা যাবেন, যদি একটা লক্ষণ থাকে বা অন্যান্য লক্ষণগুলো অল্প পরিমাণ থাকে। খুব বেশি থাকলে এবং সেগুলো যদি সিজোফ্রেনিয়া টাইপ হিসেবে আসে সেক্ষেত্রে অবশ্যই কোনো একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে ওষুধের চিকিৎসা সেরে নিতে হবে। আজকে ভিডিও এখানে রাখছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।